আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে আমার মেয়েকে নিয়ে ঘুরতে গেলাম, ঘুরতে কি রেস্টুরেন্টে গেলাম। ওই সময় স্কুল থেকে আসার পর সে একটু ইয়ে করলো, সে সবসময় একটাই আর্জি করে, ফ্রেঞ্চ ফ্রাই, স্যান্ডউইচ এগুলা নিয়ে সে ইয়া থাকে, এই জন্য তাকে নিয়ে গেলাম। স্কুল থেকে আসার পর একটু খাবে। আর আমার শরীরও অত ভালো ছিল না যে ওই দিন কিছু আলাদা তৈরি করব, করতে পারি নাই। মেয়েকে আনার সময় রেস্টুরেন্ট থেকে বার্গার ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসছিলাম। এই যে দেখুন রেস্টুরেন্টের ভিতরে বাহিরে চিত্র, কি সুন্দর লাগছে, কি সুন্দরভাবে ডেকোরেশন করছে বাহিরে। আর আমার মেয়েকে দেখুন কি করছে সে, সে শুধু দুষ্টামি করছে। তাকে বলতেছি এখানে দাঁড়াও আম্মু, এখানের গাছগুলো সুন্দর লাগতেছে, সবুজ শ্যামল ভাল লাগতেছে সবুজের মধ্যে। এখন দেখবেন কি দুষ্টামি করে সে, কেমনি স্টাইল করে, দুষ্ট, মানে মেইন কথা হচ্ছে সে দুষ্টামি করতেছে। সবাই মাশাল্লাহ বলে দিবেন। এই যে দেখুন একটা বাড়ি, পাশে একটা ছোট্ট বাড়ি, আর বাড়ির সামনে রাঙ্গিনা, কত রকমের গাছগাছালিতে ভরে দিছে, জঙ্গলের মতো করে ফেলছে। মানে ওনাদের এটা মনে হচ্ছে যে ওনাদের সৌন্দর্য। যাচ্ছি এখন রাস্তা পারাপার হব। আর মেয়েকে দেখাচ্ছিলাম যে আম্মু ওখানে রেড জ্বললে তখন যাবা না, যখন হচ্ছে সবুজ চিহ্ন আসবে তখন যাবা। মেয়ে বলতেছে না আম্মু আসো আসো আসো। আমি বলতেছি না আম্মু উপরে দেখো, দেখে থাকো, তারপরে যখন সবুজ চিহ্ন আসবে তখনই তুমি যাবা, এর আগে যাবা না। এই যে পাশে হচ্ছে কলেজ, মানে সিক্স থেকে এরপরের পড়ালেখা হচ্ছে কলেজ, আর ফাইভ পর্যন্ত হচ্ছে স্কুল। এই যে রাস্তা পার হলাম, এই যে বাস স্ট্যান্ড, এখানে এসে মানুষ বসে থাকে। আর এটা হচ্ছে একটা দোকান, রেস্টুরেন্ট। যাচ্ছি এখন বাসার দিকে মেয়েকে নিয়ে। আর বাহিরে যে গাছগুলো আছে না, খালি খালি গাছগুলো, এগুলাতে পাতা হচ্ছে আর ফুল, বেশি ফুল হচ্ছে। এক একটা গাছে ফুলে ফুলে ভরে যাচ্ছে, এত ভাল লাগতেছে। আর সবুজ ফুটে উঠতেছে, আমার তো অনেক ভালো লাগতেছে। সব কিছুর আলাদা একটা সৌন্দর্য হয়ে যাচ্ছে। ক্যামেরাতে তো এক পার্সেন্টও দেখা যায় না, যদি সামনে দেখাতে পারতাম আপনাদের কি বলবো। এই যে এই গাছটা কিন্তু সামনে এত সুন্দর, না আমার ক্যামেরাতে অত সুন্দর করে ফুটে ওঠে না, কি জন্য ফুটে ওঠে না জানি না।
আর সামনে চোখের সামনে দেখার যে সৌন্দর্যটা, ওটা যদি বুঝাইতে পারতাম, মনোমুগ্ধকর একটা সৌন্দর্য। প্রতিটা গাছে ফুল ফুটতেছে, কয়দিন পরে তো অনেক ফুল ফুটে যাবে সব গাছে। মানে এগুলা তো দেখাইতে পারতেছি না, ক্যামেরাতে অত সুন্দর হয় না মোবাইলের ক্যামেরাতে, কিন্তু সামনে এত সুন্দর, অনেক সুন্দর দেখতে এই গাছগুলোর ফুলগুলো। কয়েকটা গাছে ফুল ফুটে গেছে, আর কয়েকটা গাছ এমনি খালি আছে এখনও, হবে, কলি আসতেছে, হবে। ভিন্নতর গাছগুলো সব কিছু। এই যে নিচে এগুলো তো মনে হয় ফুলের বীজ ছিটাই দিছে, যেন এগুলা তো হয়। দেখছেন সব সবুজে সবুজ হয়ে যাচ্ছে, তো এই জন্য আমার বেশি ভালো লাগতেছে। আগে তো গাছের পাতা ছিল না, যখন আসছে তখন পাতা ছিল না, আর এখন সব গাছে পাতা আর পাতা। আর কি সুন্দর ফুল দেখছেন একদম, এটাতে তো বুঝে যায় না, বলছি না অনেক সুন্দর দেখতে, আপনাদেরকে কি বলে বোঝাবো। চোখের শান্তি, আর ফুল দেখলে মনও শান্তি লাগে। যাচ্ছি মেয়েকে নিয়ে, আর আমার মেয়ের দুষ্টামি দেখবেন, সে এখন ইয়ার উপরে উঠবে, যে ইয়েটা আছে ওখানে ইয়াতে উঠবে। আর সবাই অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখবেন। আপনারও ক্ষতি আমারও ক্ষতি যদি আপনি না টেনে টেনে ভিডিও দেখেন, আপনারও রিস্ক কমে যাবে, আমারও। এজন্য আর কোনো স্প্যাম কমেন্ট করবেন না, আপনাদের কাছে অনুরোধ। কমিউনিটিতে যাইয়া করেন, ভিডিওর নিচে কোনো স্প্যাম কমেন্ট করবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধু হয়ে থেকে যাবেন, আমার পক্ষ থেকে অবশ্যই সাপোর্ট পাবেন। আমি আপনাদেরকে অবশ্যই, আপনি যদি আমার ভিডিও ভালোভাবে দেখেন আমিও আপনার ভিডিও দেখব হান্ড্রেড পারসেন্ট। লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন আশা রাখি। আর আমার মেয়ের দুষ্টামি দেখতে থাকুন। বাতাস হচ্ছিল, খুব বাতাস হচ্ছিল। এই যে দেখুন আমার মেয়ে কী করতেছে, একবার ওই দিক একবার এদিক, মানে তার একটু দুষ্টামি করতে। সবাই সামার আসছে, আসতেছে তো চলে আসতেছে, এখন সবাই বাহিরে। আগে কোনো মানুষ বাহিরে দেখতাম না শীতের জন্য, এখন সব বেশিরভাগ মানুষে বাচ্চাদের নিয়ে বাহিরেই থাকে, এখানে খেলাধুলা করায় সবাই। এই যে এই গাছটাও কি অনেক সুন্দর, পাতা হচ্ছে লাল পাতা, আর ইয়ে হচ্ছে বড় হলে বোঝা যাবে, আর ফুল হচ্ছে, কিন্তু আমার ক্যামেরাতে হিজিবিজি দেখা যাচ্ছে। দেখেন মানে কি বলবো, এত সুন্দর সামনায়, কিন্তু ক্যামেরাতে এত সুন্দর হচ্ছে না কেন বুঝতেছি না।
কি কীভাবে এত সুন্দর করে ভিডিও করব, যদি আপনাদেরকে সুন্দর করে একটু ভিডিও উপহার দিতে পারতাম। তাও যা পারছি আপনারা অবশ্যই একটু দেখবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন জানি। এই যে আমার মেয়ে দুষ্টামি করতেছে, আমি বলছি আম্মু চলে যাচ্ছি তুমি থাকো। এই যে পাশের বাসার ভাবির আমাদের দাওয়াত করছে ইফতার আয়োজন, এগুলো তো পুরো তো সাজাইতে পারে নাই। দেখুন সবাই আমরা গেছি, আমাদের ভাবি আমাদের জন্য কত কষ্ট করে আয়োজন করছে। উনি আমাদের সবাইকে দাওয়াত করলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।